আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। যে আজকে দেখতেছেন আমার টমেটো ক্ষেত, টমেটোর বাগান, পুরা টমেটো গাছ। আলহামদুলিল্লাহ। আমি টমেটো গাছের পাশাপাশি লাল শাক চাষ করেছিলাম, উঠাতে দেরি হইতেছে, তাই লাল শাকগুলো অনেক বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার টমেটো গাছে মোটামুটি ফুল চলে আসছে। এই যে দেখেন ফুল, ফুল ফুল চলে আসছে, মোটামুটি ফুলের কুশিগুলো বাইরেতেছে। এই ফুল, এই যে ফুলের কুশি, এই যে ফুলের কুশি বাইরেতেছে। সেচ দিতে হবে খেতে, পানির সংকটে আছি, যে রোগের আক্রান্ত এই পাতাটা। সবাই দোয়া করবেন আমার টমেটো গাছগুলো যাতে ভালো থাকে। কিছু কিছু জায়গায় রোগে আক্রান্ত আছে, পোকার আক্রমণও আছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করি ভালো থাকবেন। এই প্রত্যাশা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।